এখন অনেকে বলবেন হুজুর এরা এত বড় হুজুর, তাদের সঙ্গে কথা বলার কি যোগ্যতা আছে?
এরা এত বড় হুজুর, তাদের সঙ্গে কথা বলার কি যোগ্যতা আছে?
ও আচ্ছা আচ্ছা, যোগ্যতা নিয়ে প্রশ্ন চলেছ।
যোগ্যতা নিয়ে আমি রাস্তার আমার কাছে এলেম নাই, আমার কাছে কালাম নাই, জেনে রাখো আমার কাছে নবী আছে।
আমি রাস্তার ফকির, আমার কাছে এলেম নাই, আমার কাছে কালাম নাই, তবে জেনে রাখো আমার কাছে নবী আছে। যার কাছে নবী আছে তার পায়ের স্যান্ডেলগুলো জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব।
যার কাছে নবী আছে তার পায়ের পরিষ্কার করে
ফরাইজিকান্দি দরবারের মহান মুর্শিদ আল্লামা সৈয়দ ডক্টর মঞ্জুর আহমদ রেফাই হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি জান্নাতুল বাকিতে টাকার জোরে সই নাই, তিনি প্রেমের জোরে রসুল তাকে কবুল করে নিয়েছেন।
মহান
আরে হাত তুলে বলেন না, ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে কথা বল, তোমার সাহস কত? তাহেরী কি মইরা গেছে গা?
গেছে গা।
এখন এত বড় সাহস, এখনো সময় আছে, গুমটা দিয়ে বয়ে থাকো না, তাড়াতাড়ি ভাইরিয়া মাপ চাও।
সাহস থাকো না, তাড়াতাড়ি ভাইরিয়া মাপ চাও।
দালালি করা বন্ধ করতে হবে।
দালালি করা বন্ধ করতে হবে।
14 গোষ্ঠী উদ্ধার করতে পারত না, দলিল না দিয়া বাংলা ভাষায় 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই।
দিয়া বাংলা ভাষায় দলিল নাই, তুমি একটা দলিল দিয়া কথা কথা ঠিক না।
তুমি একটা দলিল দিয়া কথাটা কও না, কথা কন ঠিক না বেটে? এই জন্য যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে, তাদের সাথে আমরা কারা কারা আমার সাথে একমত একটু হাত তুলেন, হাত লড়াই লড়াই বলবেন, তুমি জীবন তুমি, একদম পাগল হয়ে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের, তুমি মোদের, তুমি নিদান তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সেকেন্ডের জন্য স্বীকার করে, তাদের সাথে আমরা বলবেন,
সবাই তুমি মোদের করি, তোমরা কিন্তু পলাইবার সুযোগ পাইবা না। এই জন্য রাস্তা দেখায়ও না, বেশি বাহাদুরি কইরো না।
এই জন্য রাস্তা দেখায়ও না, বেশি বাহাদুরি কইরো না।
আমাদের হুজুররা কিন্তু জাস্ট দলিলগুলা দিছে, তোমাদের মতন ব্যক্তিগত অ্যাটাক করে নাই।
আমাদের হুজুররা কিন্তু জাস্ট দলিলগুলা দিছে, তোমাদের মতো ব্যক্তিগত
কথা কন ঠিক না বেটি? তোমরা ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছো।
তোমরা ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছো।
দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই ব্যক্তিগত অ্যাটাক করে, এরা কাপুরুষের পরিচয়।
দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই ব্যক্তিগত
কথা কন ঠিক না বেটি? আমি দলিল দিছি, দলিলে কথা বলো।
আমি দলিল দিছি, দলিলে কথা আমি যে এজেন্ডায় কথা বলেছি তোমরা সেই এজেন্ডায় উত্তর দাও।
আমি যে এজেন্ডায় কথা বলেছি তোমরা সেই এজেন্ডায় উত্তর দাও। আমি বলেছি আহমদুল্লাহ সাহেব বলেছেন নবী 40 বছর পর্যন্ত নবী ছিল না, তোমরা প্রমাণ দাও যে নবী ছিল না।
আমি বলেছি আহমদুল্লাহ সাহেব বলেছেন নবী 40 বছর পর্যন্ত নবী ছিল প্রমাণ দাও যে নবী ছিল না, আমি প্রমাণ দিব হাদিস দিয়ে প্রমাণ দিয়ে যে আমার নবী পাথরে চিনত, গাছে চিনত, তোমরা ওই যে ইসরায়েলের দালালগুলা চিনলা না।
আমি প্রমাণ দিব তিনি নবী। তিরমিজি শরীফের হাদিস দিয়ে প্রমাণ দিয়ে গেলাম যে আমার নবীকে নবী হিসাবে পাথরে চিনত, গাছে চিনত। তোমরা ওই যে ইসরায়েলের দালালগুলা চিনলা না।
রাসূলুন, হুজুর রাসূল আগমন করলেন, জন্ম নিলেন, আর আল্লাহ বলেন কোরআন শরীফ লাকাদ জাআকুম
জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম
এখানে আল্লাহ রাসূল বলছেন আল্লাহর হাবিবের আগমনে।
আগমনে, কিন্তু কাদ জাআকুম মিনাল্লাহি নূর থেকে শুরু করে একের পর ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, নবীও বলছেন রাসূলও বলছেন, নবী নবী হিসাবে দুনিয়াতে শুভাগমন করেছেন।
আর এখানে তো রাসূল বলছেন।
কথা কোন ঠিক না বেঠিক? কোরআনেই প্রমাণ, কথা কোন ঠিক কিনা?